পক্ষ অনেকেই বলে চাঁদাবাজ, এই বাজ, অনেক কিছু করছে যাতে সেন্ট্রাল থেকে নমিনেশন কার্ড না দেওয়ার জন্য। কিন্তু উনায় যে পরিশ্রম করছে, যে শ্রম দিছে, সেন্ট্রাল উনার শ্রমের পরিশ্রমের বদলে আমাদের এই সুনামগঞ্জ ৪ আসনে কার্ড দিয়ে আমাদের সুনামগঞ্জ জেলার সদর এবং বিশ্বম্ভরপুরের মানুষের মনের আকাঙ্ক্ষা দূর করছে আমাদের ভবিষ্যতের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। আপনারা জানেন, গেছে 22 তারিখ আগামী গেছে বলল সিলেট আলিয়া মাদ্রাসা থেকে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সুনামগঞ্জ পাঁচটি আসন এবং সিলেটের ছয়টি আসন, 11 জন সংসদ সদস্য প্রার্থীকে নিয়ে প্রথম যাত্রা শুরু করেছে শাহজালাল এবং শাহপরানের মাজারের জিয়ারত করে। আমাদের ওই স্টেজে নুরুল ইসলাম নুরুল ভাইকে 2 মিনিটের জন্য বক্তব্য দেওয়ার জন্য সুযোগ দিয়েছে। উনার বক্তব্য এই 2 মিনিটের জন্য যারা নাকি 17 বছর বিগত ছিল, বারবার আমাদের কাছ থেকে প্রতারণা করে ভোট নিয়েছে যে সুরমা ব্রিজ, হালুয়ারঘাট, দালারঘাট ব্রিজ দেওয়ার জন্য। আমরা ওই প্রলোভন করে ভোট দিয়ে কিন্তু আমাদের আশা সফল হয় নাই। ওই ব্রিজের টাকা মালয়েশিয়া, বেগমপাড়া এবং কানাডার বাসাবাড়ি হয়ে গেছে। আমাদের প্রাণপ্রিয় নেতা, এই সুনামগঞ্জের মাটি ও মানুষের নেতা, এই উত্তরাঞ্চলের নেতা, উত্তরাঞ্চলের ভালোবাসা, উত্তরাঞ্চলের মানুষের মনের নয়নের মণি, সর্বপ্রথম আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে প্রথম দাবি করছে আমাদের অত্যন্ত 1 লক্ষ মানুষের যাতায়াত, যা আমাদের সুরমা ব্রিজ, দালারগাঁও, হালুয়ারঘাটের ব্রিজের আবেদন করছে।
এটা একটু আলাদা, দেখা যায় না। এটা একটু সাইড। ওকে, ওকে।
আপনারা অনেকে যারা লাইভ দেখছেন, শুনছেন। এবং সিলেট থেকে সুনামগঞ্জ রেল স্টেশনের কথা পার্লামেন্টে না গিয়ে প্রথম দাবি করছে এবং ডলুরা শুক্র স্টেশন আমাদের এই নেতা দাবি করছে আমাদের আগামী দিনের ভবিষ্যতের প্রধানমন্ত্রী যিনি হবেন ওনার কাছে। আমরা এখানে যারা আসছেন দলমত নির্বিশেষে সবাই আজকে এই লোকটার কাছে আপনারা যাবেন, ওনার কাছে কোনো হিংসা নাই, ওনার কাছে কোনো গরিমানা নাই। গ্রামের ভাষায় বলছি, ওনা এমন একজন মানুষ, আগেই আপনি সালাম দিয়ে দিবে, আপনি সালাম দেওয়ার সুযোগ পাবেন না। এবং যাওয়ার সাথে সাথে ওনার আগে এক কাপ চা খাওয়াবে, বলবে চা আনো। এবং এখানে কে লুঙ্গি পিনতে গেল, কে প্যান্ট পিনতে গেল, তা ওনার কাছে এই ধরনের কোনো ডিমান্ড নাই।
আমি শেষ করব, আমাকে একটু সময় দেন। আমরা বিগত চারটি নির্বাচন, আজকে যে বিএনপির প্রার্থী হিসাবে চারজন লোক আসছিল, বলছিল আমরা যাকে ধানের শীষ দেয় আমরা তারই পক্ষে আছি। আজকে জাতীয় বেইমান, সে ধানের শীষ পায় নাই, স্বতন্ত্র প্রার্থী হয়ে গেছে, সে বিএনপি হতে পারে না। আমরা বিগত চারবার নির্বাচনে পাশ করছিলাম ওনাকে। আমাদের এই বৃহত্তর রঙ্গারচর ইউনিয়ন সুনামগঞ্জ উপজেলা সদরে একটি ছুটি নাই এবং উনার বাসায় যদি যায়, তাহলে প্রত্যেকটা মানুষ 1 ঘন্টা 2 ঘন্টা বসে আর চলে আসতে হয়, সাক্ষাৎ হয় না। অ্যাডভোকেট নুরুল ইসলাম উনার কোনো গাত নাই, উনার কোনো সাপ না, উনা আমার মতন, আপনার মতন, আমরার মতন সাধারণ মানুষ। আপনি সরাসরি বাসায় চলে যাবেন, আপনাকে 2 ঘন্টা বসায় রাখবে না। আমি এই বলে আমি আমার নেতার কাছে আমাদের দাবি, আমাদের এই ব্রিজ এবং বিরাবনগাঁও হইতে বিরামপুরের রাস্তা কবজা থেকে এলজিইডি আনে আমাদের পাকাকরণ এবং আমাদের এই এলাকায় সুলাইমানপুর সামনে একটা গ্রাম আছে, আমাদের এই সুলাইমানপুর থেকে সবতনগর প্রায় এই মানুষগুলি চলাফেরা, ঘর থেকে বাজারে আসলে, রাস্তায় আসলে নৌকা ছাড়া আসতে পারে না। আমি সবার কাছে অনুরোধ করব, আমরা এইবার সুনামগঞ্জ একজন লোকাল এমপি আমরা পাইছি, আমরা যাতে ওনাকে ভোট দিয়ে দলমত নির্বিশেষে আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে নুরুল ইসলাম নুরুল ভাইয়ের গলায় আমরা মালা পরাইতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জনাব আজর আলী সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোনো বক্তব্য দিতে পারবো না। আমি আপনারা একটা কথা বুঝাইবার লাগি আপনারা এই মাইক উঠে আছি। আমরা ভাই অন্য পার্টি, আমরা নিজেরা আছি, আমরা এই বৈঠক করিয়া সব আমরা এক হয়ে গেছি। আমি মূলত বিএনপি।
যেমনটি বলছিলাম, আমরা এখন আছি গৌরারং ইউনিয়ন, সুনামগঞ্জ সদরের গৌরারং ইউনিয়ন। আপনারা দেখছেন গৌরারং ইউনিয়ন কিন্তু আজকে এই যে রঙ্গারচর ইউনিয়নের বিএনপির আজকে সমাবেশ হচ্ছে ধানের শীষের পক্ষে। অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, উনি কিন্তু আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে রঙ্গারচর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় রয়েছেন, পাশাপাশি এই এলাকার মানুষ কিন্তু আজকে যেভাবে তারা জড়ো হয়েছেন, তাদেরকে বিভিন্ন কিন্তু প্রতিশ্রুতি তারা এখানে রাখছেন যে দারাগাঁওয়ের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের কথা কিন্তু গতকালকেই যে দলের যে চেয়ারম্যান ওনার সামনেই কিন্তু অ্যাডভোকেট ইসলাম নুরুল কিন্তু প্রস্তাব রেখেছিলেন যে এই ব্রিজটি দ্রুত করা দরকার। এর পাশাপাশি কিন্তু উনি বলেছিলেন যে এই সুনামগঞ্জ এই 4 আসনের বিশ্বম্ভরপুর এবং সুনামগঞ্জ সদরের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু উনি গতকালকে যে সমাবেশ, সেই সমাবেশেই কিন্তু সিলেট আলিয়া মাঠে কিন্তু উনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছিলেন যে আমার সুনামগঞ্জ অবহেলিত, সেই অবহেলিত সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুরের উন্নয়নের গতকালকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে পথসভা কিন্তু একটি জনসভার মতন রূপ নিয়েছে। এই রঙ্গারচর ইউনিয়নবাসী যেভাবে ওনাকে সাড়া দিয়েছে এবং ওনার যে নির্বাচনী এলাকা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে নেতাকর্মী, আমার পিছনে যদি আমি আপনাদেরকে দেখাই যে একটি বাজারের মধ্যে পথসভা জন্য যে মানুষ জড়ো হয়েছে, সেই পথসভা কিন্তু একটি জনসভার মতন কিন্তু রূপ ধারণ করেছে। এখানে যে লোকাল যে নেতাকর্মীরা আছে, বিএনপি, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ সাধারণ মানুষ কিন্তু তাদের দাবি রাখছে যে এই এলাকার মানুষ দীর্ঘ 54 বছর যাবৎ কিন্তু আন্দোলন করে যাচ্ছে একটি ব্রিজের জন্য। সেই ব্রিজটি উনি যদি নির্বাচিত হতে পারে, ওনাকে যদি ধানের শীষে জয়যুক্ত করতে পারে, তাহলে এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য একটি ব্রিজ এবং এই এলাকার বর্ডার এলাকা হওয়ায় এই এলাকার মানুষের কিন্তু রাস্তাঘাটগুলো একদম যে উন্নয়ন হয় না এমনটাই বলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের যে জনসভা, সেই জনসভায় কিন্তু আজকে মানুষ যেভাবে জড়ো হয়েছে এবং নেতাকর্মীদেরকে কিন্তু ওনার আরো 5 থেকে 7টা প্রোগ্রাম থাকার কারণে কিন্তু উনি আজকে এখানে কিন্তু বক্তব্য রাখার কোনো সুযোগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে কেন্দ্র করে কিন্তু আজকে মানুষ এভাবে জড়ো হয়েছে। অনেকেই বলছেন যে বিগত আন্দোলন সংগ্রামে উনি যেভাবে দলের নেতাকর্মীদের পাশে ছিলেন, সেই কারণেই দল ওনাকে মূল্যায়ন করেছে এবং আগামীতে ওনাকে ধানের শীষের পক্ষে তারা বিপুল ভোটে বিজয়ী করে সংসদে পাঠাবে। এবং এই এলাকার মানুষ কিন্তু একটি দাবি রাখছেন যে দীর্ঘ 54 বছর যাবৎ এই এলাকাটি একদম কোনো উন্নয়ন থেকে একদম বঞ্চিত ছিল, তাই অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে তারা বিপুল ভোটে ধানের শীষের পক্ষে জয়ী করে সংসদে পাঠাবে এবং জনাব তারেক রহমান যেন এই সুনামগঞ্জ 4 আসনের দিকে নজর দেন, এমনটি প্রস্তাব দিচ্ছে সুনামগঞ্জের 4 আসনের রঙ্গারচর এলাকাবাসী। তো এই ছিল আমার কাছে।
জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, মঞ্চে উপবিষ্ট আমার জেলা নেতৃবৃন্দ সহ অত্র এলাকার আমার প্রাণপ্রিয় মুরব্বী।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি, আমরা কিন্তু প্রত্যেকে জানি। কি জন্য?
আগামী ফেব্রুয়ারির 12 তারিখে ধানের শীষ
দেওয়ার জন্য এই নির্বাচনী সভা, আমরা কিন্তু এটার জন্য এখানে এসেছি।
মহল্লায় কিন্তু আমরা মিটিং করেছি, আমরা কিন্তু অনেক বক্তৃতা দিয়েছি, অনেক প্রেক্ষাপট আমরা কিন্তু বর্ণনা করেছি, করছি না? আমরা কিন্তু অনেক কিছু আমরা জেনেছি। আজকে আমাদের প্রার্থী যে, আমাদের প্রত্যাশিত যে প্রার্থী, আমরা কিন্তু দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপটের সাথে সাথে আমাদের একটা প্রত্যাশা ছিল যে আমরা যাতে দল থেকে যাতে মনোনীত আমরা নুরুল ইসলাম নুরুল মনোনীত হন, সেই প্রত্যাশা কিন্তু আমাদের ছিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এলাকার মানুষের, বিশেষ করে এই সুনামগঞ্জের ৪ আসনের মানুষের আল্লাহর কাছে দোয়া করার ফসল হিসেবে আজকে আমাদের প্রত্যাশিত বিষয়গুলো আল্লাহ কবুল করেছেন। আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী নুরুল ইসলাম নুরুল ধানের শীষ নিয়ে, প্রতীক নিয়ে আমাদের কাছে এসেছেন। আমরা আসলে খুশি না? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকে খুশি। এই জন্য আমাদের প্রত্যাশিত ব্যক্তি এবং প্রত্যাশিত যে চিহ্ন ধানের শীষ, সেটার প্রেক্ষিতে কিন্তু আজকে আমাদের নির্বাচনী সভা। আমরা কিন্তু অনেক বক্তব্য শুনেছি। আমার একটা বক্তব্য হলো, আমরা এই দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রাম করেছি, সেটার ফসল যদি আমরা এটা পেয়েই থাকি ধানের শীষ, আমরা কিন্তু প্রত্যেকে ধানের শীষের জন্য কাজ করতে হবে। আমি একটা অনুরোধ করব, আমরা ধানের শীষে কিছু মানুষ, ধানের শীষে কিছু কর্মী, ধানের শীষে কিছু নেতৃবৃন্দ, আমাদের জেলার থেকে নেতৃবৃন্দ এসে আমাদের ভুল বুঝিয়ে কিন্তু একটা বিভাজন তৈরি করেছেন। সে বিভাজনের প্রতিফল হিসেবে আমরা দেখেছি যে যখন মিটিং হয়েছে, এই বাজারে কিন্তু মিটিং হয়েছে, আমরা শুনেছি, আমি আসি নাই, আমরা শুনেছি যে ওনারা বলেছেন যে আমরা এখন আমাদের নেতৃত্বের প্রতিযোগিতায় আমরা মিটিং করেছি, দল যাতে সিদ্ধান্ত দেবে, প্রতীক যারা দেবে তার পক্ষে আমরা নির্বাচন করব, সেটা বলছেন না? আমরা সেটা দেখছি, তা ভিন্ন বিষয়। আর যে ভদ্রলোক আজকে এই নির্বাচনের সময়ে বিএনপির বিরোধিতা করতে গিয়ে বিএনপির পক্ষে, ধানের শীষের বিপক্ষে যিনি আজকে খাড়া হয়েছেন, নির্বাচন করার জন্য উনি মাঠে ঘাটে চষে বেড়াচ্ছেন, আমরা উনাদের ফ্যামিলিগত অবস্থান সম্বন্ধে কিন্তু আমাদের জানা আছে। এর আগেও কিন্তু উনার এক ভাই এইভাবে কিন্তু দলের সাথে প্রতারিত করার জন্য, প্রতারণা করার জন্য উনি নিজেই প্রতারিত হয়েছেন। উনার নামটাও কিন্তু আমাদের ইউনিয়নে এখন নাই, আছে? নাই। ঠিক তেমনি ভাবে ওনাদের রাজনীতি করার বিশেষত্ব হলো ওনাদের চেয়ারের জন্য রাজনীতি করে, ওনাদের রাজনীতি ক্ষমতার জন্য রাজনীতি করে, ওনারা কিন্তু দেশ ও দশের জন্য রাজনীতি করে। আমরা বিগত চারবার উনাকে নির্বাচিত করেছি। আমরা উপজেলা চেয়ারম্যান এই এলাকা থেকে কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু জয়নুল জাকেরিনকে ভোট দিয়ে।